দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, আম দরবার। গোসাইজি বলেছেন, যোগপথের চারটি অবস্থা আছে: প্রবর্তক, সাধক, যুঞ্জন্ন যুক্ত সিদ্ধ। প্রবর্তক অবস্থার মধ্যে ধর্মের প্রাথমিক কয়েকটি ভাব মাত্র উন্মোচিত হয়, যথা দীনতা, বৈরাগ্য, প্রেম ও পবিত্রতা। তৎপর সাধক অবস্থায় ভগবানের আবির্ভাব অল্প প্রকাশ হইতে থাকে এবং এই অবস্থার শেষ ভাগে সুস্পষ্ট ব্রহ্মদর্শন হয়। কিরণচন্দ্রের বরিশালবাসের জীবনও সাধক অবস্থার জীবন বলে মনে করার কারণ আছে। তাঁর ইতোমধ্যে প্রতি শ্বাস প্রশ্বাসে নাম অভ্যাস হয়ে গিয়েছে বটে, কিন্তু এ যাবৎ সুস্পষ্ট ব্রহ্মদর্শন হয়েছে বলে জানা যায় না। সাধক জীবনে পুরুষকারের রেশ থাকেই। এ অবস্থায় ভগবানের চেয়ে নিজের সামর্থ্যের প্রতি নির্ভরতা অনেক বেশি থাকে। আসলে ভগবানের প্রত্যক্ষ সাহায্য অপেক্ষা তাঁর পরোক্ষ কৃপার দিকেই দৃষ্টি থাকে সাধকের। এই দৃষ্টি রেখেই সাধক কর্তব্যকর্মে সচেষ্ট হন। তাঁর মনে হয় যেন নিজের প্রয়াস ও উদ্যম না থাকলে কৃপাবর্ষণ হবে না। দরবেশজিও তাই বলেছেন, শ্রীগুরু কৃপা প্রতি মুহূর্তে উপলব্ধি করিতে পারাই সাধক জীবনের সার্থকতা। সাধন পথের আহার্যের ওইটাই নুন। ওই উপলব্ধি ছাড়া সব বিস্বাদ হয়ে যায়। পথ চলতে চলতে কৃপার সাক্ষাৎ পাওয়া যায়। এ অধ্যায়ে সাধক সেই পর্যন্ত জানেন, পথ চলাটাই যে কৃপা, এ প্রত্যয় তখনও আসে না। এ প্রত্যয় আসার কথাও নয়, কারণ প্রারব্ধ যতক্ষণ ভুগে শেষ না হয় ততক্ষণ পুরুষকার থাকা প্রয়োজন। বলা বাহুল্য, কিরণচন্দ্রের ব্যবসায়ী জীবন তাঁর প্রারব্ধ ভোগের এবং সম্ভবত তাঁর প্রারব্ধ সমাপ্তির পর্বও বটে।
পুরী যাত্রার প্রাক্কালে গোসাইজি কিরণচন্দ্রকে যে বলেছিলেন যে তাঁর যেটুকু কর্ম আছে সেটুকু ভুগে নেওয়াই ভালো, সে এই প্রারব্ধ কর্মকে লক্ষ্য করেই বলেছিলেন। কর্মের বিবিধ ধরন নিয়ে আলোচনা করলে বর্তমান প্রসঙ্গ বোঝার পক্ষে সুবিধা হবে। মানবাত্মার কর্মকে তিন শ্রেণীতে ভাগ করা চলে: সঞ্চিত, প্রারব্ধ ও ক্রিয়মাণ। মানুষ রূপে প্রথমবার জন্মগ্রহণ করে আত্মা যে কাজগুলো করে তার সবটার ফলভোগ সে জন্মেই ঘটে ওঠে না। মৃত্যু সময় যে কর্মটুকু ভুগতে বাকি থাকে তাকে বলে সঞ্চিত কর্ম। এই ভোগ যে সবটাই দুর্ভোগ তা নয়, সুখ ভোগও এরকম সঞ্চিত কর্মের ভাণ্ডারে জমা থাকে। অনেকবার জন্ম মৃত্যুর পর বহু জন্মের একটু একটু করে জমে থাকা কর্ম নিয়ে সঞ্চিত কর্মের পরিমাণ কারোর বেশি, কারোর বা কম থাকে। এই সঞ্চিত কর্মের পুরোটা বা একটা অংশ ভোগ করার বাসনা বা দায়িত্ব নিয়ে বর্তমান জন্মটি ঘটল, তখন সঞ্চিত কর্মের ভোগ্য ওই অংশটির নাম প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম ভুগবার জন্য প্রত্যেক মানবাত্মার জন্ম হয় বটে, কিন্তু ওই কর্ম আচরণ করতে গিয়ে তাকে আবার নতুন কর্মের মুখোমুখি হতে হয়। সেই নতুন কর্মই হল এ জন্মের ক্রিয়মাণ কর্ম। কোনো মানুষেরই বর্তমান জন্মে তার পূর্বের সঞ্চিত কর্মের সঙ্গে প্রত্যক্ষ যোগ থাকে না। প্রারব্ধ কর্ম সঞ্চিত কর্মের অংশ বটে, কিন্তু এর পরিচয় তখন আলাদা হয়ে যায় এবং মুখ্যত এই প্রারব্ধ নিয়েই এ জন্মের কারবার। ক্রিয়মাণ কর্মের জন্য প্রাপ্য ভোগটা আগামী জন্মের জন্য মুলতুবি থেকে যেতে পারে। প্রারব্ধ সম্বন্ধে দরবেশজি বলেছেন, প্রারব্ধ অর্থ যে কর্ম শেষ করিবার জন্য মানুষ জন্মগ্রহণ করে। সুতরাং মৃত্যু পর্যন্ত অনিবার্য কারণে, অর্থাৎ আমার দ্রষ্টব্য অনুসারে কোনো সৎ বা অসৎ কার্য না করিয়াও যেসব সুখ বা দুঃখ ভোগ করি, উহাই প্রারব্ধ। সদ্গুরু সাধনের একটা বড় বৈশিষ্ট্য এই যে সাধন লাভের মুহূর্তেই সমস্ত সঞ্চিত কর্ম নষ্ট হয়ে যায়। অর্থাৎ যে সঞ্চিত কর্মের জন্য শুধু এবারকার জন্ম নয়, আরও অনেক জন্ম হতে পারত, সে সম্বন্ধে মানবাত্মার আর দায় দায়িত্ব থাকে না। কিন্তু সঞ্চিত কর্মের যে অংশ প্রারব্ধ হয়ে বর্তমান জন্মটির উপলক্ষ হয়েছে, তার ভোগটুকু সাধকের থাকে। সাধন লাভ সকলের জীবনে একটা নির্দিষ্ট বয়সে ঘটে না। জন্মগ্রহণ থেকে শুরু করে সাধন পাওয়ার দিনটি পর্যন্ত অনেক সাধনপ্রাপ্ত ব্যক্তির এ জন্মের প্রারব্ধ অনেকখানি ভোগ হয়েও যেতে পারে। তার সাধন পাওয়ার দিন পর্যন্ত প্রারব্ধের যে অংশ ভোগ করা হয়ে ওঠেনি, সেইটুকু ভোগ সাধক জীবনে ভুগতে হয়। দরবেশজি বলেছেন যে দীক্ষার পূর্ব পর্যন্ত যে প্রারব্ধ জমা থাকে উহার ফল ভুগতেই হয়। কেউ যদি ভাবেন যে এ জন্মে তিনি মহৎ বা সৎ কার্য করে প্রারব্ধের ভোগ এড়িয়ে যাবেন, তা সম্ভব নয়। যেমন দরবেশজি বলেছেন, ক্রিয়মাণ কর্ম দ্বারা কখনো প্রারব্ধের ভোগ হইতে নিষ্কৃতি পাওয়া যায় না, তবে প্রারব্ধের প্রখরতা কমিয়া যাইতে পারে। যেমন প্রারব্ধ বশে যে স্থলে আছাড় খাইয়া মৃত্যু হইবার কথা ছিল, নিত্য ক্রিয়াশীল সাধকের সে স্থলে একখানি পা ভাঙিয়া গিয়া নিষ্কৃতি লাভ হইতে পারে। অন্য প্রসঙ্গে দরবেশজি এ সম্বন্ধে আরও বলেছেন, প্রারব্ধ কাটানো বড়ই মুশকিল, তবে নামেই প্রারব্ধ অনেক সময় সহজ ও সরল হয়। যেমন ধরো, থাপ্পড়টি খেলে কিন্তু ব্যথাটি পেলে না। প্রারব্ধ থেকে রক্ষা পাওয়ার উপায় হিসেবে বলেছেন, শাস্ত্রে দুইটি নির্দেশ আছে। একটি হলো অজপা সাধন, যা তোমরা পেয়েছ, আর একটি হলো তাঁর বিধান মনে করে প্রসন্ন চিত্তে ভোগ সহ্য করা। দরবেশজি এই ধরনের উক্তি দরবেশ দর্শনেও বারংবার করেছেন। যেমন 14/40 নম্বর পত্রাংশে আছে, কেবল সাধন দ্বারাই ভোগের ক্ষয় হয় না, ভোগ দ্বারাও ভোগের ক্ষয় হয়। আবার 14/4 নম্বর পত্রাংশে তিনি বলেছেন, কিন্তু দুঃখের কারণ থাকিলেও তাহাতে দুঃখ হয় না। মানুষ চেষ্টা দ্বারা নিয়মিত সাধন করিলে সে অবস্থা লাভ করিতে পারে।
সে সাধন তুমি জানিয়াছ। তেমনি 14/12 নম্বর পত্রাংশে লিখেছেন, প্রারব্ধের ভোগ হাসি মুখে ভুগিয়া যাওয়াও একটা সাধন, কেবল চোখ বুজিয়া বসাই সাধন নয়। প্রারব্ধের দুর্ভোগ এড়ানো তাই সাধকের পক্ষে সম্ভব হয় না, হয় সাধনের তীব্রতা দ্বারা অথবা ধৈর্য ধরে ভুগে যাওয়া। এর যে কোনোটার সাহায্যে প্রারব্ধ ভোগকে সহনীয় করে তোলা যায় মাত্র। জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।